আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব সারা বছর রেখে খাওয়ার মতো দারুণ স্বাদের একটি জলপাই রসুনের আচার বা রসুন জলপাইয়ের আচার, যেই নামেই বলেন না কেন, খেতে অসাধারণ হয়। এটা খিচুড়িতে খেতে অনেক ভালো লাগে। তা আসুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
রসুন দিয়ে জলপাইয়ের আচারগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি। তেল দিয়ে দিব, সরিষার তেল 3 কাপ পরিমাণ। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন, রসুন, আস্ত রসুন 1 কাপ। রসুনগুলো আমি কিছু সময় জাল করে নিব। রসুনগুলো আমি 1.5-2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কিউব করে কেটে রাখা জলপাই। জলপাইগুলো দিয়ে মিশাই নিব। হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মরিচের গুঁড়া দিব 1 চা চামচ। আচারগুলি আমি 5 মিনিট জাল করছি। এই পর্যায়ে লবণ দিয়ে দিব। আমি কিন্তু আগে লবণ ব্যবহার করি নাই, শুধু হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিব 1 চা চামচ। এখানে একটা রসুন বড় সাইজের আর কোয়ার্টার কাপ সরিষা, 2 পদের কালো সরিষা, সাদা সরিষা। এটা আমি ধুয়ে ভিজায় রেখে ব্লেন্ডার করে নিয়েছি রসুনের সাথে, সেটা দিয়ে দিলাম। এটা ছেড়ে মিশিয়ে নিব। সরিষাগুলো দিয়ে আমি 2-3 মিনিট জাল করছি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ গুড়। কেউ চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন মিশিয়ে নিব, আর 2-3 মিনিট জাল করে নিব। কিছু সময় জাল করে নিয়ে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ আচারি মশলা। আচারি মশলাটা আমি ঘরে তৈরি করি। কিভাবে তৈরি করি আপনার রেসিপি চাইলে আমি দিতে পারবো নেক্সট ভিডিওতে। লবণ দিয়ে দিব 1 চা চামচ।
সিরকা দিয়ে দিব 1/4 কাপ। সিরকাটা অবশ্যই আচারে ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে আচারটা অনেক দিন ভালো থাকে। এই পর্যায়ে চেক করে নেবেন লবণ মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই হিসাব করে দিবেন। সিরকাটা দিয়ে আমি 2 মিনিট জাল করব। সিরকাটা দিয়ে আমি 2 মিনিট জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এই আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়, খিচুড়ির সাথে শুধু খাওয়া যায়। এরকম আচার আমি তৈরি করে রেখে দিই খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এখন চুলাটা অফ করে দিব, ঠান্ডা করে নিব নামিয়ে।
আচারগুলো তৈরি করে নিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা করে আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখেছি। এটাতে আমি ফ্রিজে রেখে রাখবো। ফ্রিজে রাখলে এই আচারটা 2 বছরও নষ্ট হবে না। আর যদি এটা 2 বছর থাকে না, খাওয়া হয়ে যায় আগেই। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ এই আচারটি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।